আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ তেইশে আগস্ট, আগামীকাল চব্বিশে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানায় মোবারকবাদ। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এরই প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা হাওয়া ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছেন আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছে, আজ অপেক্ষাকৃত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলে। অন্য পাঁচটি বিভাগের সকল জেলার উপরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির আশঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের আট বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে নয়টা বেজে সাঁইত্রিশ মিনিট। এই মুহূর্তে সরাসরি আমরা চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। সেই সাথে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের দিকে বেশ মেঘ রয়েছে। খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের আকাশে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, জলেশ্বর, চাকুরিয়া, বানকুড়া, পুরুলিয়া এ সকল অঞ্চলের আকাশে বেশ মেঘ এবং সেই সাথে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। খুলনা বিভাগের দক্ষিণের এবং উত্তরের দিকে দেখা যাচ্ছে হালকা মেঘের উপস্থিতি রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগ, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের মধ্যে আংশিক রৌদ্র উজ্জ্বল সহ বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের অনেক অঞ্চলে আজ রৌদ্র উজ্জ্বল হয়েছে এবং আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে আছে। প্রিয় দর্শক, সারা দিনের আবহাওয়া পরিস্থিতি জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘমালা মোডে। যেমনটা দেখা যাচ্ছে আজ দেশের দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেশের যত দক্ষিণে যাবেন তত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতি আজ সারাদিন অব্যাহত থাকতে পারে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরের পর থেকে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ একটি বৃষ্টিবাহী মেঘ অতিক্রম করতে পারে। এতে করে চট্টগ্রামের নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, এদিকে লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এ সকল অঞ্চলের উপর দিয়ে প্রায় আট থেকে দশ মিলিমিটার বেগে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে।
এছাড়া সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলের দিকে এক থেকে দুই মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা রাজ্যের আরামপুর, আমবাসা, আগরতলা এ সকল অঞ্চলে প্রায় পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এর পরবর্তীতে সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই, বিশ্বস্তপুর, জগন্নাথপুর, সিলেট, চরখাই, ছাতকবাজার, ফেনারবাগ, ইটনা এ সকল অঞ্চলের দিকে প্রায় তিন থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগের মদত, নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নালিতাবাড়ি, জলছত্র এই সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে প্রায় দুই থেকে তিন মিলিমিটার, কোথাও কোথাও পাঁচ থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট এবং কোথাও কোথাও আশি পার্সেন্ট পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে। এর পরবর্তীতে রংপুর বিভাগের মধ্যে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকবে, সেই সাথে পঞ্চগড় এবং ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত। এছাড়া রাজশাহী বিভাগের বগুড়া, মহাদেবপুর, এদিকে সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে। খুলনা বিভাগের উত্তর অঞ্চলের শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে দুপুরের মধ্যে। পরবর্তী সময় দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। এরপর খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, পিরো এদিকে শ্যামনগর, বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, ভোলা এ সকল অঞ্চলের দিকে প্রায় চার থেকে পাঁচ, কোথাও কোথাও আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর এই সকল অঞ্চলে আট থেকে দশ মিলিমিটার, কোথাও কোথাও দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরের মধ্যে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময়ে আংশিক মেঘলা আকাশ সহ কিছুটা রৌদ্র উজ্জ্বল হবে আকাশের পরিস্থিতি। এরপর সন্ধ্যা থেকে শুরু করে রাত্রের মধ্যে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের মধ্যে প্রায় মেঘলা আকাশ থাকবে, নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘ রয়েছে, কোথাও কোথাও প্রায় কোথাও কোথাও আটানব্বই একশো পার্সেন্ট পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, হালকা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। খুব ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু দেশের অন্য পাঁচ বিভাগের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। তবে দেশের দক্ষিণ অঞ্চল এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকবে এবং সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে ব্যাপক বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সকল অঞ্চলে ভারী বর্ষণ সহ হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করবে। এছাড়া দেশের অন্য পাঁচ বিভাগ রাজশাহী, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট এ সকল বিভাগের মধ্য দিয়ে হালকা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। রবিবারও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, খুব ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু নেই। তবে দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে দুপুর বারোটা থেকে শুরু করে বিকেল চারটের মধ্যে বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগ, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের মধ্য দিয়ে। এরপর পঁচিশ তারিখে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলের মধ্যে বৃষ্টি হতে পারে এবং সেই সাথে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আকাশে হালকা রৌদ্র উজ্জ্বল পরিস্থিতি তৈরি হতে পারে। এরপর ছাব্বিশ তারিখ অনেকটাই মেঘ বৃষ্টির প্রবণতা কমে যাবে এবং ছাব্বিশ তারিখ দেখা যাচ্ছে নতুন করে ছাব্বিশ সাতাশ তারিখে আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে ভুবনেশ্বর সহ এর আশপাশের অঞ্চলে, অর্থাৎ বঙ্গোপসাগরের মধ্যে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সাতাশ তারিখের মধ্যে। এরই প্রভাবে পরবর্তীতে কিন্তু আবারও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আবারও দেশে বৃষ্টিপাত বাড়তে পারে। পরবর্তীতে এই আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি শেষ করার আগে প্রিয় দর্শক, আরও একবার আমরা বৃষ্টি পরিমাপ মুড থেকে আপনাদেরকে দেখিয়ে দিতে চাই কেমন পরি পরিস্থিতি থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় চব্বিশ ঘন্টায় চুরাশি থেকে শুরু করে আটাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলের দিকে। এরপর রবিবারের দিনও দেখা যাচ্ছে দেশের সারা এরপর রবিবারের দিন সারা দেশে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। প্রায় সকল জেলার উপর দিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর পঁচিশ তারিখে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে। তবে ভারতের পশ্চিমবঙ্গ, পুরুলিয়া, পূর্ণিয়া, মালদা এই সকল অঞ্চল এবং কলকাতা সহ চন্দননগর, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এ সকল অঞ্চলের দিকে বৃষ্টি রয়েছে। এছাড়া দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে। এছাড়া বরিশাল বিভাগে নিয়মিত বৃষ্টি থাকছে। সাতাশ তারিখ বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে। তবে মধ্য বঙ্গোপসাগর অনেকটা উত্তল হতে পারে, কেননা এই দিন থেকে শুরু করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এরই প্রভাবে আঠাশ উনত্রিশ তারিখে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে দেশের মধ্যে আবারও বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।